আসসালামু আলাইকুম, সবাইকে আহনাফ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে তোমাদের কেমিস্ট্রির ফাইনাল পার্ট, যে পার্টে আমি খুবই গুরুত্বপূর্ণ দুইটা অধ্যায়ের সাজেশন রেডি করে ফেলেছি অলরেডি। সো তোমাদের সেটা প্রডিউস করে দিই। চলো শুরু করি আজকে। এটা তোমাদের পাঁচ নম্বর পার্ট। পাঁচ নম্বর পার্টে আমি দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করবো। একটা হলো এগারো অধ্যায়, আর একটা হলো তোমাদের বারো অধ্যায়। এগারো অধ্যায় আছে খনিজ সম্পদ জীবাশ্ম, আর বারো অধ্যায় আছে আমাদের জীবনের রসায়ন। এগারো অধ্যায় দিয়ে শুরু করি। এগারো অধ্যায় থেকে মাস্ট যে প্রথমে যে কোশ্চেনটা আসবে পেট্রোলিয়ামের উপাদান সমূহ, এটা আমি তোমাদেরকে থ্রি স্টার থ্রি স্টার দিচ্ছি, এটা ভালো করে পড়ে যাবা। সেকেন্ড যে কোশ্চেনটা আসবে তোমাদের হাইড্রোকার্বনের শ্রেণী বিন্যাস, সম্পৃক্ত হাইড্রোকার্বন আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এই দুইটা শ্রেণী বিভাগের মধ্যে আরো যে উদাহরণগুলো আছে বা ডায়াগ্রাম যেটা আছে সেটা ভালো করে পড়ে যাবা। এটা তোমাদের দিচ্ছি আমি ফোর্থ স্টার। মনে রাখো three star, fourth star, five star. Five star যেগুলো সেগুলো মাস্ট কোশ্চেন থাকবেই থাকবেই থাকবেই। সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের প্রস্তুতি ও ধর্ম, এইটা তুমি ফোর্থ স্টার কেন, এটা ফিফথ স্টার সিক্স স্টার দিলেও শেষ হবে না, এটা আসবেই, এটা মাস্ট ভাইয়া মনে রাখবা, কারণ এই বিক্রিয়াটা আসবে তোমাদের এখানে যে প্রস্তুতিকরণের যে বিক্রিয়া। তারপরে চার নম্বর হচ্ছে অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিড প্রস্তুতিতে হাইড্রোকার্বনের ব্যবহার। এটা তোমাদের আহনাফ ভাইয়া কর্তৃক সাইনকৃত যে এটা আসবে। এই দুইটা টপিকের মধ্যে একটা টপিক মাস্ট পাবাই তোমরা এক্সামে। তারপরে এই যে অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড গুলো তো তোমরা তৈরি করলে, এটা কিভাবে ব্যবহার করবা সেই ব্যবহার নিয়ে পরের টপিকটা চলে আসবে, অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিডের ব্যবহার। এটা তোমাদের আহনাফ ভাইয়া তোমাদের জন্য দিবে এটাকে টু স্টার বা টু আহনাফ ভাইয়ার সাইন যেটা সেটাই। তারপরে তোমাদের আসছে পলিমার ও প্লাস্টিক প্রস্তুতিকরণের প্রক্রিয়া, প্রক্রিয়া যেটা, এইটা ভালো করে পড়ে যাবে। এটা মূল বইয়ের যে টপিকটা আছে সেই অনুসারে পড়ে আসলে হয়ে যাচ্ছে। এটা জাস্ট ওয়ান স্টার দিব বা ওয়ান আহনাফ ভাইয়ের যে সাইনটা। তারপরে পরিবেশের উপর প্লাস্টিকের প্রভাব, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জানো বর্তমানে প্লাস্টিকের কারণে পরিবেশে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা প্লাস্টিক ডিকম্পোজ হইতে অলমোস্ট একশো আশি থেকে দুইশো বছর সময় লাগে। সো খুবই গুরুত্ব সহকারে এই জিনিসটা পড়ে যাবে। এটা চার মার্কে, এই এইটা চার মার্কে দিতে পারে তোমাদের। প্লাস্টিকের সুবিধা অসুবিধা, এই দুইটা একটা টপিক, এটা টাইপ একটা, টাইপ একটি। তাহলে এই অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে? এগারো অধ্যায় থেকে, এগারো অধ্যায় থেকে তোমরা প্রথমেই পড়ে নিবা, এটা একটা দুইটা স্টার থাক, এটা দুইটা স্টার, তিনটে স্টার করে দিলাম। তোমরা প্রথমে পড়বা পেট্রোলিয়ামের উপাদান সমূহ, তারপরে হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বন ও এর শ্রেণীবিন্যাস, তারপরে পড়বা সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন প্রস্তুতি ও বিক্রিয়া ধর্ম, তারপরে পড়বা অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিডে হাইড্রোকার্বনের ব্যবহার, তারপরে পড়বা তোমরা অ্যালকোহল ও অ্যালডিহাইড ও জৈব অ্যাসিডের ব্যবহার, তারপরে পলিমার ও প্লাস্টিক প্রস্তুতের কারণ বা করণ যেটাই বলো, আর পরিবেশের উপর প্লাস্টিকের প্রভাব ও প্লাস্টিকের সুবিধা অসুবিধা। এই পলিমার ও প্লাস্টিকের প্রস্তুতির করণের মধ্যে আছে পলিমারকরণ বিক্রিয়া, যেটাকে জুট পলিমারকরণ বিক্রিয়া বলা হচ্ছে। এগারো অধ্যায়ের টপিকগুলো I think তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি যে এই অধ্যায় থেকে এই টপিকগুলো আসবে। বারো অধ্যায়, বারোতম অধ্যায় থেকে প্রথমে আছে গৃহস্থলী রসায়ন। গৃহস্থলী রসায়নের মধ্যে তোমরা গৃহস্থলীর বাসা বাড়িতে যে কাপড় কাচা হয়, তারপরে ডিটারজেন্টের ব্যবহার, ডিটারজেন্ট কিভাবে তৈরি হয়েছে, সাবানের ব্যবহার, এগুলো ভালো করে পড়লে এই অধ্যায় থেকে চলে আসবে। এইটা জাস্ট মানে ফোর্থ স্টার দিয়ে রাখতে হবে, ফিফথ স্টার দিলাম আমি, জাস্ট এটা আসারই মতো মাস্ট আসার একটা কোশ্চেন এটা তোমাদের। তারপরে পরিবেশ পরিচ্ছন্নতায় ওই যে আমি আগেই বললাম গৃহস্থলী বিজ্ঞানের মধ্যে বলা যায় ডিটারজেন্ট, সাবান, তারপরে ব্লিচিং পাউডার, তারপরে আহ আরো অন্যান্য যে পরিষ্কারক বস্তু আছে সেই পরিষ্কারক বস্তু কিভাবে পরিষ্কারকরণ করবে, তোমাদের বই অনুসারে তোমরা পড়ে গেলে জাস্ট এই টপিকটা পড়ে গেলে তোমাদের হয়ে যাচ্ছে। এই টপিকটাও আমি থ্রি স্টারের জন্য দিয়ে রাখতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কৃষিকাজের রসায়ন, কৃষিকাজে জানো জমিতে অনেক পিএইচ মানের যে ঘাটতিটা হয় বা পিএইচ মান কমে যায়, বেড়ে যায়, বা পিএইচ মান অসমতা কারণ থাকার কারণে যে ভালো করে খাওয়া সবজি বা অন্যান্য ধান চাল পোকা এগুলো আক্রমণ করে সবজিতে, তারপরে বা তারপরে কৃষি জমিতে যে পিএইচ যখন কমে যাচ্ছে বা অ্যাসিড যখন অ্যাসিডের লেভেল বেড়ে যাচ্ছে, ক্ষার দিতে হচ্ছে, ক্ষার বেড়ে গেলে অ্যাসিড দিতে হচ্ছে, সেইগুলো ভালো করে এই টপিকটা পড়ে গেলে হয়ে যাচ্ছে। এই টপিকটা ফোর্থ স্টার গুরুত্বপূর্ণ, তোমরা সবাই দেখে নাও যে কোন টপিকটা কি গুরুত্বপূর্ণ। আমি সব স্টার দিয়ে দিয়েছি লাল কালি দিয়ে, তোমরা দেখে নাও। I think সবাই বুঝতে পারছো যে তোমাদের এগারো ও বারো থেকে কি কি আসবে। সো সাথে আছে তোমাদের আহনাফ ভাই, আহনাফ টিউটোরিয়ালে। সো সবাইকে আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।